আজ আর মাছ মাংস নয়, আজকে একটা চলো নিরামিষ রান্না শেয়ার করে নিই। তো আজকে দেখো কাঁচা কলার কোফতা কারি করার জন্য আমি কাঁচা কলার আলু সেদ্ধ করে নিয়েছি, আর আমি বেসন, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে এরকম বলের মতন করে আমি বানিয়ে নিয়েছি। এবার ওই বলগুলোকে যে বানিয়ে নিয়ে একটা প্লেটে রেখে ওদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যেই গরম হয়ে উঠবে, এবার আমি এই বানিয়ে রাখা বলগুলো আমি এক এক করে ভেজে নেব। এইরকম নিরামিষ রেসিপি খেলে কিন্তু মাছ মাংস কথা ভুলেই যেতে হবে। তো যেই বলগুলো ভাজা হয়ে যাবে, এবার একটা পাত্রের মধ্যে আমি আদা, জিরে, ধনে, লঙ্কা আমি এগুলো একটা পেস্ট করে রেডি করে রেখেছি। কড়াইয়ের মধ্যে তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে টুকরো কয়েকটা আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে। এবার ওই আলুগুলো আমি ভালো করে ভেজে নিলাম। আর এই মশলাটা আমি দিয়ে এবার আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। যেই কষানো হয়ে যাবে, গা থেকে তেল ছেড়ে দেবে, এমনি গরম জল করে রাখা আমি করে রেখেছিলাম, ওই জলটাই দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটে উঠলেই আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই এবার ওই কলার বলগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটে উঠলেই গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। তো রেসিপিটা যেরকম সুস্বাদু খেতে, বাড়িতে বানিয়ে খেয়ে দেখে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে।